Azima all recipe তে স্বাগতম। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। নতুন একটা রেসিপি, মানে জানি না কোন অঞ্চলে এই রেসিপিটা বানায় বা খায় সেটা আমি জানি না। এটা হলো গমের চাল। তো গমের চাল দিয়ে আমি ক্ষীরটা রান্না করব। দেখো গম থেকে চালটা বের করে নেওয়া হয়েছে। তো ছোটোবেলায় থেকেই এই গমের চালের ক্ষীরটা আমরা খাই, মানে এত মজা যে হয় সেটা যদি বাসায় ট্রাই করো তাহলেই বুঝতে পারবে, তাছাড়া কিন্তু কখনোই বুঝতে পারবে না। এখানে একদম খাঁটি গায়ের দুধ নিয়েছি আমি 1 কেজি, 3-4 চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দুধটাকে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গমের চালগুলো। দিয়ে এখন নেড়ে চেড়ে চালটাকে আমি সেদ্ধ করে নেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। মিষ্টি জিনিসের নুনটা দিলে আমার কাছে দারুণ মজা লাগে, তবে কার কাছে কীরকম লাগে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তো নেড়ে চেড়ে চালটাকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। ছোটোবেলায় থেকেই দেখতাম যে আমাদের এলাকায় এই গমের চালের ক্ষীরটা মানে অনেক, মানে কি বলবো, সবার বাসায় খায়। তবে এখন কিন্তু ইদানিং এইরকম দেখা যায় না। আগে তো মানুষ গম বুনতো, এর জন্য দেখা যায় তো, কিন্তু এখন তার কেউ গম বুনে না। তো দুইটা এলাচ দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো মিষ্টিটা, মানে কার বাসায় কীরকম মিষ্টি খায় সেটা তো জানি না, তবে আমার বাসায় যেরকম আমরা মিষ্টিটা খাই ঠিক ওই রকমটাই দিয়ে নিলাম। তোমরা যেরকম মিষ্টিটা খাও ঠিক ওই রকমটাই দিয়ে নিও। আর খাঁটি গায়ের দুধ দিয়ে যদি কোনো কিছু রান্না করা হয় সেটার স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তো দেখো চালটা সেদ্ধ হতে হতে দুধের কালারটা কত সুন্দর একটা কালার চলে আসছে, বাদামি বাদামি কালার। তো ক্ষীরটা প্রায় হয়ে গেছে ঘন, দেখো কতটা ঘন হয়ে গেছে। তো নামানোর আগে 2 প্যাকেট ডানো ফাঁকি দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। তো ঘনটা দেখো অনেক সুন্দর ঘন হয়ে গেছে, আর ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমি পরিবেশন করছি। মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আজকের মতো এতটুকুই।